সবাই মনোযোগ দেন। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে ফৌজদারি কার্যবিধির 55 ধারা। 55 ধারা কি বলছে? 55 ধারায় বলছে ভবঘুরে, অভ্যাসগত ডাকাত ইত্যাদি গ্রেপ্তার। তিনজন ব্যক্তির কথা বলছে। একটা হচ্ছে কি ভ্যাগাবন্ডস, আর একটা হচ্ছে habitual robbers, যে অভ্যাসগত ডাকাত, আর একজন কি, সরি এখানে দুইজন, একজন ভ্যাগাবন্ড আর habitual robbers, এদের কথা বলছে যে অভ্যাস ভবঘুরে। এই ভবঘুরে শব্দটা কে বলতে পারবেন? এনিওয়ান, যে এটার অর্থটা কি ভবঘুরে? ভ্যাগাবন্ড, ইংলিশে ভ্যাগাবন্ড, অর্থাৎ তাদের কি রাতের বেলা তারা কি করে, তাদের এরকম ঘোরাফেরা করে, সন্দেহজনক ঘোরাফেরা করে, তাই না? ভবঘুরে এদেরকে যে আমরা অনেক সময় ঢাকা বা বিভিন্ন জেলাগুলোতে কমই পাই, কিন্তু ঢাকায় এগুলো মেট্রো এলাকায় বেশি দেখা যায়, ভবঘুরে অনেক দেখা যায়। যাকে এটা 55 ধারায় কথা বলছে।
বড় ইয়া টুকাইদেরকে মূলত উদাহরণস্বরূপ এটা যদিও এটা বলা ঠিক না।
টুকায় টুকায় আছে, টুকায় আন্ডার এজও থাকে, এগুলো শিশু, ওগুলো সরাসরি ভাবে না বলা যাবে, তাদের অভ্যাসগত ভাবে তারা যারা ঘোরাফেরা তাদের কাছে ঠিকানা ঠিক নেই, হ্যাঁ, তাদের নিজের উপস্থিতি গোপন করে, সতর্কতা অবলম্বন করে। একবার টুকাই টুকাই বলা যাবে না, কারণ শিশু তো তারা তারা তো আর ভবঘুরে বুঝে না। হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে ওভাবে মিন করা যাবে না। তাহলে এটা হচ্ছে আমাদের পাওয়ার, এই এই ধারাগুলো হচ্ছে আমাদের পাওয়ার, অর্থাৎ বিনা প্রমাণে গ্রেপ্তারের যে ক্ষমতাগুলো রয়েছে। আজকে অনেকে ক্লাস আসছে, কাউসার আসছে, কাউসার আসেন আজকে ক্লাস। আচ্ছা, তাহলে আমরা এখানে কে দায়িত্ব থাকবে? থানার যিনি নিয়োজিত থাকবেন একইভাবে গ্রেপ্তার করতে পারেন অথবা কাউকে গ্রেপ্তার করাতে পারেন। আমরা এগুলো জানি যে তিনি নিজে অফিসার ইনচার্জ নিজে গ্রেপ্তার করবেন, সবকিছু অফিসার ইনচার্জ নামে আসে, উনি করবেন অথবা কাউকে দিয়ে করাবেন। থানায় কিন্তু অফিসার ইনচার্জ করে না, সবকিছু অফিসার ইনচার্জ করে, কিন্তু কাউকে হাওলা করে অন্য অফিসারের মাধ্যমে কি করায়। আচ্ছা, আর যেটা বললাম প্রথমে বলছিলাম যে এমন কোন ব্যক্তি যিনি এই থানা সীমার মধ্যে উপস্থিতি গোপন করে, সতর্কতা অবলম্বন করে, এরকম ভাবে যারা ঘোরাফেরা করে থানা সীমার মধ্যে উপস্থিতি যারা আছে গোপন করে সতর্কতা অবলম্বন করে তারা চলাফেরা করে, এরকম যদি পরিস্থিতি আপনার মনে হয় তিনি একটি আমলযোগ্য অপরাধ করার উদ্দেশ্যে সতর্কতা অবলম্বন করতেছে, যেভাবে তার মুভমেন্ট, যিনি যেভাবে সে চলাফেরা করতেছে, সেই তার চলাফেরাটা কি অবশ্যই সন্দেহজনক, সাসপেক্টেবল, এবং সেটা কি কগনিজেবল অফেন্স করার জন্য সে সতর্কতা অবলম্বন করছে, অথবা এই থানা সীমার মধ্যে কোনো ব্যক্তি জীবিকা নির্বাহ কোনো দৃশ্যমান উপায় নেই, অর্থাৎ যিনি চলাফেরা করতেছে, এই যে লোকটার কথা বললেন যে ভবঘুরে বা অপরিচিত ডাকাত, এ নিজে এর কিন্তু দৃশ্যমান নাই, জীবিকা নির্বাহের কোনো দৃশ্যমান নাই, যে সে যে কন্টিনিউ একটা জায়গায় সে দোকানপাট করে বা এরকম দৃশ্যমান না, বাট তাকে কোনো কিছু হঠাৎ তাকে জিজ্ঞাসাবাদ করলে বা তাকে ধরে নিয়ে আসলে আপনি তাকে সাসপেক্ট করলেন এই ধারায় 55-এ, হ্যাঁ, তখন কিন্তু এগুলো প্রসিকিউশন কাটবা অন্য ধারায়, বাট এগুলো ধারা বিনা প্রাণ গ্রেপ্তার করলে কিন্তু এগুলো প্রসিকিউশন কাটতে পারবে না, এগুলো আবার আলাদা প্রসিকিউশন কাটার ধারা আছে। তো যিনি সম্পর্কে সন্তোষজনক বিবরণ দিতে পারে না, তাকে আবার জিজ্ঞাসা তাহলে স্যাটিসফ্যাকশন যে একটা কোশ্চেন সে তাকে আনসার দেওয়ার পারে না, এই ক্ষেত্রে তুমি বিনা পরোয়ানা গ্রেপ্তার করতে পারবা। এগুলো প্রসিকিউশন কাটবা অন্যান্য সেকশন আমরা যখন 106, 7, 8, 9, 10, 11, 12 পড়বো।
যে কি একটা স্যার আসছে নতুন, ও আছে, কাজল আছে, মিঠু আছে।
এই রিয়াদ, কাজল টাজল আসা শুরু করছে ক্লাসের ভিতর। তাহলে আমরা ওদিকে পড়ে যাবো, বাট আমরা এই পর্যন্তই থাকি। গতে বলছে কি তিনটা অপশনে, যিনি অফিসার ইনচার্জ করবেন অথবা কাউকে করাবেন। আর এটা হচ্ছে যে জীবিকার একটা হচ্ছে উপস্থিতি গোপন, আমলযোগ্য অপরাধ করা সতর্ক অবলম্বন করছে, আর একটা হচ্ছে যার কোনো জীবিকা নির্বাহ কোনো কি নাই, দৃশ্যমান নাই। সর্বশেষ যেটা বলছে, যিনি এমন কোনো ব্যক্তি যিনি অভ্যাসগত ডাকাত, গৃহভঙ্গের চোর, এই যেখানে কিন্তু আবার স্পিচে ভাগ করে দিছে, এই ভ্যাগাবনের ক্ষেত্রে ডাকাতদের কথা বলছে, চোরের কথা বলছে, চুরি করা সম্পত্তি চুরি হয়েছে জেনেও অভ্যাসগত গ্রহণকারী, এই যে স্টোলেন প্রপার্টি যেগুলো জানে যেগুলো চুরি করে নিয়ে আসছে তারা আবার এক পার্টি আবার গ্রহণ করে, অথবা যিনি খ্যাতি অনুসারে অভ্যাসগত চাঁদাবাজি করেন, যারা আবার খ্যাতিও আছে, খ্যাতি অনুসারে অভ্যাসগতভাবে চাঁদাবাজি করে, চাঁদাবাজি করার জন্য অভ্যাসগত ব্যক্তিদের ক্ষতির ভয় দেখার চেষ্টা করে, অর্থাৎ এক শ্রেণীর লোক আছে চাঁদাবাজি করে এলাকার ভিতরে, হ্যাঁ, যার অনেক খ্যাতি, এই খ্যাতি অনুসারে তার অভ্যাসগত চাঁদাবাজি করার জন্য ব্যক্তিদের ক্ষতির ভয় দেখায়, এই দেখান বা চেষ্টা করে, সেই ক্ষেত্রে আমরা এই তিনটির যে কোনো একটি অপশন যদি আমরা কথাবার্তা বা যদি পাওয়া যায় বা উপস্থিত দেখা যায়, তাহলে অবশ্যই আমরা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করবো ফৌজদারি কার্যবিধির অথবা 55 ধারায়। আর প্রসিকিউশন কাটবো আমরা ওইদিকে যখন পড়বো তখন বলে দেবো যে এটার সাথে এর কানেক্টেড। আচ্ছা, আমরা এখানে অ্যারেস্ট দেখতে পাচ্ছি, আর পুলিশ এদেরকে সন্দেহ করছে এবং এদের কাছে সন্দেহ করার রিজনেবল কিছু পাওয়া গেছে এবং দেখাই যাচ্ছে দেশে অস্ত্র টস্ত্র বিভিন্ন কিছু। যাই হোক, তারপরও তাদের কি নাই, প্রকাশ্য জীবিকা নাই, তারা এরকম সবসময় আমলযোগ্য অপরাধ করার জন্য ঘোরাফেরা করে এবং তারা এলাকার গৃহভঙ্গকারী, এরা ঘর টর ভাঙে, তারা চোর, তারা চুরি করা সম্পত্তি একজনের কাছে রাখে, তারা মাঝে মাঝে তাদের খ্যাতিও আছে, তাদের কি তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে। ক্লিয়ার? এই ধারা কেউ বুঝেন নাই কেউ আছেন? 55 এই ধারা বুঝেন নাই কেউ আছেন? কি ব্যাপার, সবাই কি মোবাইলটা চাপতেছে নাকি ক্লাস হয়ে? সাদাত,
স্যার এই ধারা থেকে স্যার বুঝছি স্যার, এরকম ব্যাখ্যা দিই স্যার।
হ্যাঁ বলো।
কত বলা হয়েছে যদি স্যার থানা এলাকায় কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধ করতে পারে, এর জন্য সে আত্মগোপন রয়েছে, সেক্ষেত্রে থানার অফিসার তাকে গ্রেপ্তার করবেন।
Right,
কথাটা বলা হচ্ছে যে ব্যক্তির কোনো প্রকাশ্য জীবিকা নেই বা তার নিজের সম্পর্কে সে সন্তোষজনক জবাব দিতে পারে না, তাকে গ্রেপ্তার করবেন।
good good
আর গত বলা হয়েছে যে ব্যক্তি অভ্যাসগত ডাকাত, গৃহভঙ্গকারী, চুরি সম্পত্তি গ্রহণকারী বা চাঁদাবাজ বা কোনো ব্যক্তিকে ভয়ভীতি প্রদর্শন করে, তাকে গ্রেপ্তার করতে পারবেন।
good, thank you. এই ধারাটা মোটামুটি আশা করি সবাই বুঝতে পেরেছেন।